আমার সকল ছোট্ট বন্ধুদেরকে KichirMichir-এর পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা। আমার নাম শাহাদাত, তোমরা অনেকেই জানো, যারা জানতে না এখন তারা জেনে গেলে। আচ্ছা, আজকে আমি তোমাদেরকে আমার প্রিয় কবি সুকুমার রায়ের একটি ছড়া পড়ে শোনাবো। এই ছড়াটি হচ্ছে অত্যন্ত মজার একটি ছড়া। এর সঙ্গে সুকুমার রায় নিজে একখানা ছবিও এঁকে দিয়েছিলেন। এখন আমি তোমাদেরকে সেই ছবিটি দেখাচ্ছি। তো ছড়াটির নাম হচ্ছে খুড়োর কল। যারা খুড়ো শব্দটির অর্থ জানো না তাদের জ্ঞাতার্থে বলছি যে খুড়ো মানে হচ্ছে চাচা, বা বাবার থেকে বয়সে বড় যদি হয় চাচা বা কাকা, তখন তাকে বলা হয় খুড়ো। আর যদি বাবার থেকে ছোট বয়সের চাচা হয় তাহলে তখন তাকে আমরা বলি কাকা বা চাচা। তো এখন আমরা চলো এই খুড়োর কল ছড়াটি পড়ে শুনি। খুড়োর কল, সুকুমার রায়। কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুড়ো, সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো। খুড়োর যখন অল্প বয়স বছরখানেক হবে, উঠল কেঁদে গুঙ্গা বলে ভীষণ অট্টরবে। আর তো সবাই মামা গাগা আবোল তাবোল বকে, খুড়োর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে। বললে সবাই, এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এ সংসারে একটা কিছু হবে। সেই খুড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে, 5 ঘন্টার রাস্তা যাবে 1.5 ঘন্টায় চলে। দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা, ঘন্টা পাঁচেক ঘাটলে পরে আপনি যাবে বোঝা। বলবো কি আর কলের ফিকির, বলতে না পাই ভাষা, ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে এক্কেবারে খাসা। সামনে তাহার খাদ্য ঝোলে যার যে রকম রুচি, মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি। মন বলে তাই খাবো খাবো, মুখ চলে তাই খেতে, মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে। এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে, উৎসাহেতে হুঁশ রবে না চলবে কেবল ধেয়ে। হেসে খেলে 2-10 যোজন চলবে বিনা ক্লেশে, খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে। সবাই বলে সমস্বরে ছেলে জুয়ান বুড়ো, অতুল কীর্তি রাখল ভবে চণ্ডীদাসের খুড়ো।
এই ছিল চণ্ডীদাসের খুড়ো ছড়াটি। আশা করছি ছড়াটি তোমাদের ভালো লেগেছে। এই ছড়াটিতে কয়েকটি শব্দ রয়েছে যেগুলো তোমাদের বুঝতে একটু অসুবিধে হতে পারে। তো সেজন্যে যে শব্দগুলো আমার কাছে মনে হচ্ছে যে তোমরা হয়তো আগে শোনোনি, আমি সেই শব্দগুলোর অর্থ চট করে একবার বলে দিচ্ছি, তাহলে এই ছড়াটি তোমাদের বুঝতে, হৃদয়ঙ্গম করতে, অনুভব করতে সাহায্য করবে বা সহজ হবে। তো সেই শব্দগুলো আমি একটা একটা করে বলি। আবোল তাবোল বকা, সে তো আমরা সবাই মোটামুটি বুঝি, অর্থাৎ উল্টোপাল্টা বলা, সেটাকে বলা হয় আবোল তাবোল বকা। আর বকে শব্দটি অর্থ হচ্ছে বলে, যদিও আমরা অনেকেই আমরা সাধারণত শব্দটি ব্যবহার করি না, কিন্তু বকে শব্দটির একটি অর্থ, কারণ বকের অনেকগুলো অর্থ রয়েছে, একটি অর্থ হচ্ছে যে বলা। আমরা যখন কথা বলতে থাকি বা তখন সেটাকে বলা যেতে পারে যে আমরা যখন ধরো মনের সুখে, এই যে আমি তোমাদের সঙ্গে এখন বকবক করছি, এটাকেও বলা হয় এক ধরনের বকা, ঠিক আছে? আর কল শব্দটির অর্থ এখানে হচ্ছে, বা এই ছড়াতে কল শব্দটির অর্থ হচ্ছে যন্ত্র বা মেশিন বলি যেটাকে আমরা ইংরেজিতে। আর ছবি দেখে বুঝতে পারছো, ছবিতে সুকুমার রায় নিজেই এই ছবিটি এঁকেছিলেন, যাতে তিনি দেখিয়ে দিয়েছেন যে এই কল অর্থটি কি বা কল বলতে এখানে তিনি কি বোঝাচ্ছেন। কল কথাটি হচ্ছে যন্ত্র। পানির কলও আমরা বলে থাকি, সেটা আসলে যন্ত্রেরই একটা কি বলবো যে একটা ব্যবহার, একটা বিশেষ ব্যবহার। অর্থাৎ কল শব্দটিকে জলের কল বা পানির কল সেখানে ব্যবহার করা হয়েছে একটা বিশেষ অর্থে। আর এছাড়া যোজন শব্দটি এখানে রয়েছে, ক্লেশ শব্দটি রয়েছে, দু দশ যোজন। যোজনটি হচ্ছে দূরত্বের একটি পরিমাপ। আমরা যেমন বলি মাইল, যেমন 5 মাইল বা 10 মাইল, আবার 10 কিলোমিটার বা 5 কিলোমিটার, ঠিক সেই রকমই যোজন হচ্ছে দূরত্বের একটি একক। তো যদ্দূর মনে পড়ে আমার, যোজন 2 মাইলে এক যোজন হয়, কিন্তু আমি এটাতে নিশ্চিত নই। তোমরা এটি একটু খোঁজ করে নিয়ে তারপরে হয়তো ডিকশনারিতে বাংলা যে অভিধান রয়েছে তার মধ্যে আশা করি এটি পাওয়া যাবে। তো পেলে সেখান থেকে সঠিক যে দূরত্বটা সেটা শিখে নিও, যে এক যোজন মানে কতটা পথ, কতটা দূরত্ব। আর আরেকটি শব্দ ছিল ক্লেশে। ক্লেশ মানে হচ্ছে কষ্ট বা পরিশ্রম।
তো ক্লেশ দুই ধরনেরই হতে পারে। দৈহিক পরিশ্রমকেও ক্লেশ বলা যেতে পারে। মানসিকভাবে যদি আমরা কোনো কষ্টের মধ্যে থাকি তখন সেটাকেও মানসিক ক্লেশ বলা হতে পারে। তো এই ছিল আমার মনে হয় এই ছড়ার মধ্যে সেই শব্দগুলো যেগুলো তোমাদের বুঝতে অসুবিধা হতে পারত। যাই হোক, এখন তো বুঝিয়ে দিলাম। তাহলে এবার এই ছড়াটি তোমাদের বুঝতে অনেক সহজ হবে আশা করছি। যদি তোমাদের এই ছড়াটি ভালো লেগে থাকে, আমার যে পড়া সেটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিকে একটা থামস আপ দিয়ে দিও, এই মানে পছন্দ করার যে চিহ্ন সেটি দিয়ে দিও। আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করো, তাদেরকে বলো আমার ইউটিউব চ্যানেলে এই KichirMichir-এ এসে আমার এই তোমাদের জন্য আমি যে ছড়া, ছোট গল্প এগুলো করে রাখছি সেগুলো যেন তারা দেখেন এবং বাংলা ভাষার যে মাধুর্য, যে মধু বাংলা ভাষার মধ্যে, যে ছড়ার মধ্যে যে মজা রয়েছে, সেই মজাটা তারাও যেন খানিকটা উপভোগ করেন। তো আজকে আর বেশি বকবক করবো না, অনেকটা বকবক করে ফেলেছি। তো বকবক এখানেই আপাতত বন্ধ করছি। পরবর্তীতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর এর মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দুষ্টুমি খুব বেশি করো না, সামান্য একটু করো, না করলে আবার বাবা মা মনে করবেন কি হলো, ছেলে মেয়ে আমাদের দুষ্টুমি করছে না, কি হলো। কিন্তু বেশি দুষ্টুমি করলে কিন্তু আবার বাবা মা রেগে যেতে পারেন। আর লেখাপড়াটা খুব মন দিয়ে করবে, ঠিক আছে? তো আশা করছি পরবর্তীতে আবার পরের ভিডিও নিয়ে যখন আসবো তখন তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এখানেই বিদায়।